বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। মনমোহন মিত্র বলছেন, ঠাকুর আমাদের বলছেন সংসার ধোকার টাকি। তারপরে ঠাকুর বলছেন, কেমন জানো, সংসারে মজা আছে বটে, কিন্তু উপভোগ করতে জানা চাই। তারপরে ঠাকুর বলছেন, দেখো, ভগবানের সঙ্গে সর্বদা থাকবার চেষ্টা করবে, তাহলে আর কোনো বিঘ্ন ঘটবে না। তাহাতে প্রাণ মন সমর্পণ করার নাম সঙ্গে থাকা, সর্বদা তাকে স্মরণ মনন করবে। সংসারে নানা প্রকার বিভীষিকা আছে, মন কলুষিত করবার, ভাব বিকৃতি করবার অসংখ্য কারণ আছে, কিন্তু ভগবানে মন রাখতে পারলে সমুদয় বিপদ বিদরিত হওয়া যায়। ভগবানের নামে অতুলনীয় শক্তি, তোমরা সন্ধ্যাবেলায় সেই নাম করবে। মনমোহন মিত্র বলছেন, আমরা বললাম, তাহাকে ডাকলে কি তিনি আমাদের কথার উত্তর দেবেন? এই কথা বলা মাত্র ঠাকুর প্রেমমত্ত হয়ে বলে উঠলেন, কি, তাহাকে ডাকলে তিনি উত্তর দেবেন না? তিনি অন্তর্যামী, সর্বব্যাপী, তোমার কথাটি তাহার কর্ণগোচর হবে না? এ কথা কোন সাহসে বললে? তোমাদের বিশ্বাস নেই, সেই জন্য সর্বশক্তিমানের কাজে তোমরা সন্দেহ করছো। আমরা পুনরায় বললাম, প্রভু, আমাদের অপরাধ করবেন না, আমরা অতিশয় মূর্খ, কখনো ধর্মগ্রন্থ পাঠ করিনি, কোনো ধর্মচর্চা করিনি, ঈশ্বরতত্ত্ব জানব কীরূপে? আমরা জিজ্ঞাসা করলাম, প্রভু, অনুরাগ হয় কীরূপে? ঠাকুর হেসে বললেন, ক্ষুধা পিপাসা যেমন আপনি সময়ে উদয় হয়, অনুরাগও তেমনি আপনি উদয় হয়ে থাকে। সকলেই সময় সাপেক্ষ। মনে করলেই যেমন ক্ষুধার উদয় হয় না, তেমনি অনুরাগ হোক বললেই অনুরাগ হয় না। ভগবানের প্রয়োজন বোধ করলে তাহার প্রতি আপনি অনুরাগ জন্মায়। যে পর্যন্ত সংসারের ভোগ বাসনা সম্পূর্ণরূপে পরিতৃপ্ত না হবে, যে পর্যন্ত ঐহিক সুখ ভোগ কাশ কাগের বিষ্ঠার মতো পরিত্যাজ্য বোধ না হবে, যে পর্যন্ত পরিজনের সঙ্গে আত্মীয় ভাব বিলুপ্ত না হবে, যে পর্যন্ত কামিনী কাঞ্চনের আসক্তি বিচ্ছিন্ন না হবে, যে পর্যন্ত সংকল্পের তাড়নায় উপর্যুপরি হতাশ না হবে, সে পর্যন্ত ভগবানের প্রতি অনুরাগ জন্মাবে না। সে পর্যন্ত তোমাদের প্রাণ তাহার প্রতি ধাবিত হবে না।
মনে করে দেখো, কজন ভগবান লাভ হয় না বলে অস্থির হয়ে বেড়াচ্ছে। লোকে স্ত্রী পুত্রের জন্য ঘটি ঘটি কাঁদে থাকে, টাকা পয়সার জন্য কেঁদে ভাসিয়ে দিতে থাকে, কিন্তু ভগবান লাভ হলো না বলে কজন চোখের জল ফেলছে, কজন তাহার দেখা মিলল না বলে কাঁদছে বলো তো? আমি বারবার বলছি, তাহাকে দেখতে চায় যে কে? যে দেখতে চায় সে অবশ্যই তাকে দেখতে পায়। ঠিক যেমন আমি তোমাদের সম্মুখে দাঁড়িয়ে রয়েছি, তেমনিভাবে তাহাকে যে জন দেখতে চায় তাহার সম্মুখে তিনি দাঁড়িয়ে আছেন। একবার ভগবান বলে কাঁদো দেখি, একবার প্রাণপতি বলে কাঁদো দেখি, দেখতে পাও কি না? তাহাকে ডাকলে কাতর প্রাণে ডাকবে, ব্যাকুলতা হয়ে ডাকবে, তিনি কখনো স্থির হয়ে থাকতে পারেন না। আমরা পুনরায় বললাম, প্রভু, ব্যাকুলতা যে আসে না। তিনি অমনি গম্ভীর স্বরে বললেন, এখন তোমাদের ভাব হৃদয়ের কিরূপ? এই কথা বলবার মাত্র আমাদের বক্ষের ভিতর কি এক প্রকার ভাবের উদ্বেগ হলো। আমরা তৎক্ষণাৎ চিৎকারপূর্বক প্রভুর পাদপদ্ম জড়িয়ে ধরলাম। ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন। অপূর্ব ভাবোৎসবে আমাদের হৃদয়ে আনন্দে যেন ফোয়ারা খুলে গেল। ক্রমে সন্ধ্যা উপস্থিত হলো। গৃহে ফিরতে গৃহে ফিরে আসতে হবে এই কথা স্মরণ হওয়া মাত্রই ব্যাকুলতা হয়ে পড়ল। বললাম, আমরা আপনার শরণাগত, আমাদের সব ভার আপনি গ্রহণ করুন। ঠাকুর তখনও চুপ করে রইলেন। এমন সময় ঠাকুর ভাবাবেশে বলছেন, ওগো বাবুরা শোনো, কেমন করে জ্ঞান লাভ করবে, কেমন করে ভগবানের সঙ্গে সাক্ষাৎ হবে, এই মনে করে যে কেহ এখানে আসবে তাহারই মনোরথ পূর্ণ হবে। আমি পুনরায় বলছি, তাহারই মনোরথ পূর্ণ হবে। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথির দিন প্রথম শ্রীরামকৃষ্ণের জন্ম উৎসব পালন করা হয়। আমরা সেই দিন কয়েকজন বন্ধুবান্ধব মিলিত হয়ে দক্ষিণেশ্বরে পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণর উৎসব করি। ঠাকুর ভাবে প্রেমে মাতোয়ারা হয়ে সিংহ বিক্রমের মতো তালে তালে নৃত্য করতে লাগলেন। ক্ষণে জ্ঞান, ক্ষণে অচেতন হয়ে পড়তে লাগলেন। দদ্দরিত প্রেমাশ্রু দুই গাল বেয়ে পড়তে লাগলো। আমরাও আনন্দে বিহ্বল হয়ে তাহাকে বেষ্টন করে নাচতে লাগলাম।
কলের পুত্তলিকার ন্যায় বাহ্যজ্ঞান শূন্য হয়ে তালে তালে নাচতে লাগলাম। হরি নামের জয়ধ্বনিতে দিক সকল বিকম্পিত হতে লাগলো। প্রাণের উৎসাহসূচক ভাব কোটিগুণ পরিবর্তিত পরিবর্ধিত হতে লাগলো। কেহ ঊর্ধ্ববাহু, কেহ করতালি দিয়ে, কেউ লম্ফে ঝম্পে নৃত্য করতে লাগলো। কেউ ভাবে প্রেমে বিগলিত হয়ে ভূতলশায়ী হইলেন, কেহ মাতোয়ারা হয়ে হাসতে হাসতে অন্য ভক্তের গায়ে ঢলে পড়লেন, কেহ উচ্চ ক্রন্দন করে পরক্ষণেই অট্টহাসি করতে লাগলেন। এমন হাসি আমরা কখনো দেখিনি। প্রলয়ের জনস্রোতের ন্যায় প্রবাহ হতে লাগলো। সকলেই পরমানন্দে বিহ্বল হয়ে পড়লাম। ক্রমে সংকীর্তনের বিরাম হলো। তখন ঠাকুর বাইরের জগতের সঙ্গে সমস্ত বন্ধন, সমস্ত সম্বন্ধ ছেড়ে চিদাকাশে বিচরণ করতে লাগলেন। তিনি জড়বৎ কাষ্ঠপুত্তিকেল পুত্তলিকার ন্যায় স্থির নেত্রে বসে রইলেন। মুখমণ্ডল আনন্দপূর্ণ এক অনির্বচনীয় জ্যোতিতে আলোকিত হল। আমরা স্তম্ভিত হয়ে বসে রইলাম। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।